বুঝলাম না, গাছ সহ গাছের হিয়ার বিয়ার মানে বালছাল যা কিছু আছে সকল কিছু লইয়াইলে কি বুঝলেন না তো? ওই যে ধান কচু আর কচুর যে হিয়ার মানে শিকড় যে লতি হ্যাও লইয়েছে আজগো। আর এই যে ধান তাজা তাজা ট্যাংরা মাছ, বুঝলেন এটার মতলবটা কি মুই কিন্তু জানি না। এই তাজা তাজা ট্যাংরা মাছগুলোর মধ্যে বুঝলেন একালে আন্ডা আছে। এখন কিন্তু বর্তমানে মাছের সিজন যাইতে আছে, মানে আন্ডালা মাছের সিজন যাইতে আছে বুঝলেন। প্রত্যেক মাছের মধ্যে একসের আন্ডা ভরা। আর এই যে ধান গুসা মাছ মুই এক চুলায় কিন্তু রানতে আছে, আর ওই যে পাশের চুলায় গরু মাংস হেদ হইতে লাগছে। চিংড়ির মাছ আর গরু মাংস দুইটা কিন্তু দুই চুলায় রান্দা হইতেছে বুঝলেন। তা গরু মাংস হ্যাও বুনইবে আর চিংড়ির মাছ হ্যাও কিন্তু বুনইবে। আর এই যে ধান দেশি বিলাতি গাব এই খাইতে কারা কারা পছন্দ করেন? মুই তো ভাই গ্রামের মাইয়া এগুলো মকদার অনেক বেশি পছন্দ। আপনাকে ভাইয়া বাজারে পাইয়া এককালে অনেকগুলো লইয়াইছে। তাই চিন্তা হচ্ছে বছরের শেষ সিজন যেহেতু একটু বেশি পরিমাণে নিয়ে যায় আর বড় একটু খুশি বানাই। দেখেন কতগুলো হলে লইয়াইছে, তাই মোর অনেক বেশি পছন্দ দেখি আপনাকে ভাই একটু বেশি আনছে বুঝলেন। তাই হ্যাঁ বোঝেন না, তাই রানতে আসলাম আর খাইতে আসলাম। আর এই যে ধান গরু মাংস কি সুন্দর একটা কালার আইছে একালে বুনা মাংস জল কিন্তু মগে খুব কম খাওয়া হয়। এই যে ধান বুনা কিন্তু হয়ে গেছে, আর চিংড়ি মাছ হ্যাঁ কিন্তু বুনা হয়ে গেছে। সকল কিছু খাওয়ার পরে যদি আবার শরীর কষ হয়ে যায় হেরফানে কিন্তু আবার মুই এক চুলে আবার যে হা খেয়াও কিন্তু বাজি হতে আসলাম।